প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। ওগো দয়াময়, দানি হয়ে আমি যে হারিয়েছি সর্বস্ব, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখ শুধু একটাই, আজ যে আমি ভিখারি দয়াময়, আজ যে আমি ভিখারি। দাতা করেন নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। দাতা করেন নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। এ প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। দাতা করিন নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার।
স্বামী গো।
পদ্মাবতী, আমি যে ক্ষুধার্ত, দাও না, দাও দুমুঠো অন্ন, আমি উদর ভরে করিব ভক্ষণ।
হ্যাঁ স্বামী, আমি তোমার আহারের ব্যবস্থা করেছি, তুমি বসো স্বামী।
ও হে, কে আছো গৃহে, দাও মোর দুমুঠো অন্ন।
কে কে তুমি?
মাগো, আমি যে হতভাগ্য ভিখারি মা, নিশ্চয়ই বুঝিবে এই ক্ষুধার জ্বালা।
আসুন আসুন বিপ্রদেব, আসন গ্রহণ করুন।
মাগো, আজ একাদশী তিথির ত্যাগে তোমার গৃহে অন্য কিছু ভক্ষণের ইচ্ছা জাগে মনে।
বলুন বিপ্রদেবী, কি খাবার আশা জাগে তব মনে?
মাগো, আমি যা খেতে চাইবো তোমরা আমাকে তাই খাওয়াবে, কথা দাও।
বেশ বেশ, আমরা কথা দিলাম, আজ তুমি যা খেতে চাইবে আমরা তাই খাওয়াবো বিপ্রদেবী। বলুন কি খাবার আশা জাগে তোমার মনে?
নর মাংস।
না না বিপ্রদেব না, আপনি বলুন না পশুর মাংস আমি দিতে রাজি আছি। আপনি বলুন না পক্ষীর মাংস আমি দিতে রাজি আছি, কিন্তু নরমাংস আমি পাবো কোথায়?
রাজা, তোমার একটি সন্তান আছে না?
না, বিপ্রদেব, তোমার কেমন চাওয়া? ও যে আমার একমাত্র সন্তান বিপ্রদেব। না না না, তোমার কথা তুমি ফিরিয়ে নাও, কিছুতেই আমরা পারবো না।
আমি জানি তোমরা কথা দিয়ে কথা রাখতে পারবে না। বেশ, তবে আমি আসি।
না না বিপ্রদেব না, আমি যে দাতা কর্ণ, দানেতে সর্বস্ব হারিয়েছি। আমি কথা দিয়ে কথা রাখতে চাই। পদ্মাবতী, আর বিলম্ব করো না, যাও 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 পদ্মাবতী যাও, আমাদের একমাত্র সন্তানকে ডাকার ব্যবস্থা করো, এ আমার আদেশ।
বেশ, একদিকে আমি যেমন মা, অন্যদিকে কিন্তু আমি তোমার স্ত্রী।
পদ্মাবতী,
স্বামীর কথা পালন করা স্ত্রীর যে কর্তব্য।
পদ্মাবতী,
তবে একটা কথা মনে রেখো স্বামী, জগতের মানুষ যদি আমাকে ডাইনি বলে, আমাকে রাক্ষসী বলে, অন্তত তুমি এর সাক্ষী রইলে স্বামী, অন্তত তুমি এর সাক্ষী রইলে।
না না, পদ্মাবতী, পদ্মাবতী,
খোকা, এই খোকা, কোথায় গেলি বাবা? একবার এদিকে আয় তো বাবা।
মাতা, আমাকে ডাকছো কেন মাতা?
খোকা রে, কেন ডেকেছি জানিস বাবা?
কেন মাতা?
আমাদের গৃহে যে এক বিপদে এসেছে, সে যে তোর মাংস করিতে চায় ভক্ষ।
না মাতা, তুমি দুঃখ করছো কেন মাতা? এ দেহ যে তোমাদের গোড়া, খোকা, এ যদি কোনো কাজে লাগি, আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য।
তবে শোনো পদ্মাবতী, এই সন্তান বলি দেওয়ার সময় ঝরিবে না কোনো আঁকি বাড়ি, জাগিবে না কোনো মনে ব্যথা, আরে আমার আশা হইবে না পুরো।
না বিপ্রদেব, কোন পরীক্ষায় ফেললে? তোমার কোন পরীক্ষা?
পদ্মাবতী, ভিক্ষুক যে ক্ষুধার্ত, আর বিলম্ব করো না পদ্মাবতী, যাও যাও পদ্মাবতী যাও।
স্বামী,
আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে না, আর বিলম্ব করো না পদ্মাবতী, যাও যাও পদ্মাবতী যাও।
দেরি করো না, নাও
রাজা, কেন জাগিছে মনে ব্যথা, কেন ধরছে আঁকি বাড়ি? তবে কি আমার আশা হইবে না পুরো?
না বিপ্রদেব না, দেখুন না দেখুন, আমার দুই নয়নে অশ্রু বাড়ি নেই গো, আমার বুকে কোনো ব্যথা নেই গো।
স্বামী গো, বেলা যে চাইবো আমার বিপ্র সেবা দিতে হবে না, দেরি করছো কেন?
পদ্মাবতী, হ্যাঁ হ্যাঁ, যাও পদ্মাবতী যাও।
নাও নাও স্বামী নাও।
একই পদ্মাবতী।
দেখুন দেখুন বিপদে আমি আছে না, আমার চোখে জল নেই। দেখো আমি পেরেছি। স্বামী, তুমি ক্ষণিকাল অপেক্ষা করো, আমার সন্তানের মাংস আমি নিজের হাতে রন্ধন করে আমি ওই বিপ্র সবাই দেব। আসুন, আহার গ্রহণ করুন বিপ্রদেব।
একই পদ্মাবতী, তোমার সন্তানের মস্তক কোথায়? যাও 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 পদ্মাবতী যাও, ওই মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পদ।
যখন পড়বে মনে এ সন্তানে আমি দেখব নয়নে। এই পদ্মাবতী, তুমি কাঁদছো, তোমার দু নয়নে অশ্রু বাড়ি। দেখো না, দেখো, আমি যে বাবা, আমার দুই নয়নে তো অশ্রু বাড়ি নেই, আমার বুকে তো কোনো ব্যথা নেই। যাও যাও পদ্মাবতী যাও, আমাদের একমাত্র সন্তানের মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পদ।
পারলাম না, পারলাম না তোকে আর শেষ রক্ষা করতে। ভেবেছিলাম তোকে বুকে নিয়ে শেষ কান্নাটা আমি আড়া লাগিয়ে কাঁদবো রে খোকা। আমি পারলাম না বাবা, আমায় ক্ষমা কর তুই, আমায় তুই ক্ষমা কর।
একই পদ্মাবতী।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন বিপদে, আমি কাঁদছি না, আমার চোখে জল নেই, আমি কাঁদছি না।
ওহে বিপ্রদীপ, সন্তানের মস্তক যে রেখেছিলাম অতি সযতনে, যখন তারে পড়িবে মনে, দেখব আমি তারে দুনয়নে।
আসুন বিপ্রদীপ, আহার গ্রহণ করুন।
মাগো, আজ দ্বাদশীর তিথির ত্যাগে আমি যে একা ভক্ষণ করব না, আমি কোনো বালকের সাথে ভক্ষণ করতে চাই।
পদ্মাবতী, সবকিছু তো হলো, কেন এতটুকু বাকি থাকে? ডাকো না, ডাকো, আমাদের সন্তানের কোনো বন্ধু স্বজন আছে কিনা?
কিন্তু আমি তো কারোর নাম জানি না স্বামী, আমি কি বলে ডাকি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কাকে ডাকি?
এই ছেলে রে, এই শোন না, এই খোকা।
আমি কার কণ্ঠের স্বর শুনলাম? এই তো আমার খোকার কণ্ঠেস্বর।
মাতা, আমাকে ডাকছো কেন মাতা? আমি তো খেলছিলাম মাতা।
খোকা, তুই খেলছিলিস বাবা?
হ্যাঁ মাতা,
ওরে ওরে কিছু হয়নি, যা যা খেলতে যা, যা যা।
আমি আসছি মাতা।
কে ওই বিপ্রদেবের বেস্তরে আমাদের গিয়ে কে এসেছিল? স্বামী, চুপ করে আছো কেন? বলো বলো কে এসেছিল?
কোথায় কোথায় বিপ্রদেব? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়? বিপ্রদেব, আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়?
সৃষ্টির অন্তরালে আমি ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি,
ওগো ভক্তাধীন ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি।
স্বামী গো, দুঃখ করছো কেন?
পদ্মাবতী,
আচ্ছা, আমার অগ্নি পরীক্ষা ছিল, সে পরীক্ষায় আমরা সফল হয়েছি, তাই তো ভগবানের দেখা পেয়েছি।
লীলাময় তোমার কেমন লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
ভগবান, তোমার কেমন লীলা!
পদ্মাবতী, দুঃখ করো না পদ্মাবতী,
লীলাময় তোমার কেমন লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, সন্তানে হয় কত দামি, সন্তানে হয় কত দামি।
ওগো ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি,
কর্ণ, তুমি হলে মহান দাতা।
ভগবান,
যে বিনা স্বার্থে ভগবানকে সেবা করে সে তো হয় মহান দাতা। তাই তোমার দানাতে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার সবকিছু আমি আগের মতো ফিরিয়ে দিলাম।
ভগবান,
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
স্বামী গো, দেখো ভগবান আমাদের গৃহে এসেছে। আর কি আছে স্বামী?
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
ধরাছে সারেতে ঢেকে মাস্টার ধ্যানেশ লেগে, ধরাছে সারেতে ঢেকে মাস্টার ধ্যানেশ লেগে, করে মেরে ফল চির দিনী, করে মেরে ফল চির দিনী।
ওগো ভক্তাধীন ভগবান।
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, সৃষ্টির অন্তরালে আমি, ওগো রাজা রানী। দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি, সৃষ্টি অন্তরালে আমি।